আসসালামু আলাইকুম। কোপা আমেরিকার সেকেন্ড কোয়ার্টার ফাইনালে বি গ্রুপের চ্যাম্পিয়ন ভেনেজুয়েলাকে পেনাল্টিতে 4-3 গোলে রুখে দিল Canada. বিশ্ব মিডিয়া খবরটিকে প্রচার করছে অঘটন হিসেবে যে কোপা আমেরিকায় অঘটন ঘটিয়েছে Canada, বলারই কথা, কারণ গ্রুপ এতে Canada এসেছেন রানার্স আপ হয়ে, যেখানে আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছেন। অন্যদিকে গ্রুপ বিতে Venezuela টানা 3টি ম্যাচ জিতে, যেখানে তারা জামাইকা, মেক্সিকো এবং বলিভিয়াকে পরাজিত করেছেন, তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই এসেছেন এবং 9 পয়েন্ট, পূর্ণাঙ্গ 9 পয়েন্ট অর্জন করে আর্জেন্টিনা এবং উরুগুয়ের মতো তারা কোয়ার্টার ফাইনালে এসেছেন। তবে Canada এই ম্যাচটি খেলেছেন পুরোপুরি ডমিনেট করে, যেখানে ম্যাচের একদম প্রথম মিনিট থেকেই আক্রমণের উপর আক্রমণ করতেছিলেন Canada. ম্যাচের 13 মিনিটে শেফেলবার্গের গোলে 1-0 গোলের লিড পায় Canada. তবে তখনও Venezuela র মধ্যে কামব্যাক করার কিংবা গোল ফিরিয়ে দেওয়ার কোনো প্রচেষ্টা ছিল না। ছিল না বলতে আসলে Canada তাদেরকে যে পরিমাণ প্রেসিং করছিলেন সেখানে তারা ম্যাচটি ঠিকভাবে খেলার সুযোগ পাচ্ছিলেন না। পুরো ম্যাচে Canada 16টি শট নিয়েছেন Venezuela র বারে, পক্ষান্তরে Venezuela ও 16টি শট নিয়েছেন Canada র বারে। Venezuela র পায়ে ছিল 56 ভাগ বল এবং Canada র পায়ে ছিল 44 ভাগ বল। এবং অতঃপর সেকেন্ড হাফে Venezuela আক্রমণ শুরু করেন এবং Canada র গোলকিপার অনেক সামনে থাকার কারণে ঠিক যেমন গোলটি কাই হাভার্টস করতে পারেননি স্পেনের বিপক্ষে, তেমনি সোলেমান রন্দন চিপ করলে গোলকিপারের মাথার উপর দিয়ে বল চলে যায় Canada র বারে, ফলে 1-1 গোলে সমতায় ফিরে 64 মিনিটে Venezuela. পরবর্তীতে Canada অনেকগুলো অ্যাটাক করেছেন। Venezuela র গোলকিপার রোমোর কথা বলতে হবে, তার দারুণ সব সেভ এবং রিফ্লেক্সের কারণে ম্যাচে ফিরতে পারেননি Canada, ফলে 1-1 গোলের সমতায় ম্যাচটি শেষ হয় এবং ম্যাচটি চলে যায় টাইব্রেকারে এবং টাইব্রেকারেই Canada কে 4-3 গোলে পরাজিত, Canada Venezuela কে 4-3 গোলে পরাজিত করেছেন। ম্যাচের সর্বপ্রথম টাইব্রেকারে শুটটি নেন Canada র জোনাথন ডেভিড এবং Venezuela সোলেমান রন্দন, দুজনই গোল করেন। সেকেন্ড শটটি নেন Canada র মিলার এবং Venezuela র হেরেরা, দুজনই মিস করেন। তৃতীয় শটটি নেন Canada র বম্বিতো এবং Venezuela র রিঙ্কন, দুজনেই গোল করেন। ফলে 3টি পেনাল্টি শুট আউট শেষে স্কোর থেকে 2-2-এ। 4 নম্বর শুটটি নেন Canada র স্তাকুই এবং Venezuela র সেভেরিনো, দুজনই মিস করেন। ফলে 4টি শুট আউট শেষেও ম্যাচের সমতা থাকে সমান 2-2। পরবর্তীতে ম্যাচের একেবারে শেষ অর্থাৎ 5 নম্বর পেনাল্টিটি নেন Canada র আলফোনসো ডেভিস এবং Venezuela র কাদিস, দুজনেই গোল করেন। ফলে পাঁচটি পেনাল্টি শেষে দু দলের স্কোর থাকে 3-3। ফলে একটি বাড়তি পেনাল্টি হয়, যেখানে Canada র ইব্রাহিম কোনে গোল করেন এবং বেলজিয়ামের অ্যাঙ্গেলের শুটটি সেভ দেন Canada র গোলকিপার। ফলে 4-3 গোলে জিতে কোপা আমেরিকার সেমিফাইনালে চলে যায় Canada. আগামী বুধবার বাংলাদেশ সময় ভোর 5:30টায় আর্জেন্টিনার বিপক্ষে কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে খেলবেন Canada. Maher Ahmed Mahi, MS Thinkverse.